স্বাগত। চোখ রাখছে এবার দিল্লির দিকে। বেশ কয়েকদিন যাবৎ দিল্লিতে টানা বৃষ্টি, বিপর্যস্ত জনজীবন। এতদিন চাঁদিফাটা রোদের পর স্বস্তির বৃষ্টি, কিন্তু এই বৃষ্টিও এবার জনজীবনে বিপর্যয় নিয়ে এসেছে। কারণ টানা বৃষ্টিতে জল জমছে, বিভিন্ন জায়গায় বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়েছে। দিল্লিতে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়ালো এগারো। দিল্লির এই জল যন্ত্রণা নিয়ে এবার অতিষ্ঠ সাধারণ মানুষ। এই বিষয়কে কেন্দ্র করে এবার রাজনৈতিক মহলেও তরজা শুরু। কি সেই তরজা? আপ এবং বিজেপির মধ্যে মূলত সেই তরজা শুরু হয়েছে দিল্লিতে জল জমাকে কেন্দ্র করে। আখেরে কি কারণ, এর নেপথ্যে কি রয়েছে, বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে সরাসরি যুক্ত হয়ে গেছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি সুমন্ত ব্যানার্জি। সুমন্ত, টানা বৃষ্টিতে জলমগ্ন দিল্লির একাধিক জায়গা এবং সেই বিষয়কে কেন্দ্র করে রাজনৈতিক গন্ধ, দিল্লি এবং আপের মধ্যে তরজা শুরু, কি কারণ থাকতে পারে যদি একটু তুলে ধরো।
দেখো অঙ্কিতা, সবার আগে তো তোমাকে বলে রাখি, দিল্লিতে এই মুহূর্তে যা অবস্থা তা শুধু দিল্লি নয় বরং বলা যায় উত্তর ভারতেও এই একই অবস্থা। তবে সব থেকে বেশি কষ্ট হয়তো সহ্য করতে হচ্ছে এই মুহূর্তে দিল্লিবাসীকে। আমরা জানি যে গত কয়েকদিন আগে পর্যন্ত তুমি যেটা মেনশন করলে, যারা চাবি ফাটার রোদ ছিল, তারপরে যে বৃষ্টি শুরু হচ্ছে, অঝোর ধারায় বৃষ্টি হচ্ছে, আমরা প্রতিদিন সেই খবর দর্শকদের সামনে তুলে ধরছি। এবং আমরা জানি যে দুদিন আগেই যখন প্রচন্ড বৃষ্টিতে একটি বাসের যে যাত্রীরা ছিল তারা সেখান থেকে নামতে পারছিল না, কারণ আট ফুটের কাছাকাছি জল উঠে গেছিল এবং বাস যাত্রীদের উদ্ধার করার জন্য লাইফ জ্যাকেট নামানো হয়। অন্যদিকে আমরা যদি এদিকে রিসেন্ট আপডেটের দিকে খবর রাখি তাহলে বলতেই হবে যে এখনো পর্যন্ত এগারো জনের মৃত্যু হয়েছে গতকাল পর্যন্ত, এবং যাদের মধ্যে বেশ কিছু শিশুও রয়েছে বলে প্রশাসন সূত্রে খবর পাওয়া যাচ্ছে। শনিবার বৃষ্টিতে নতুন করে প্লাবিত হয়েছে রোহিণী, বুরারি এবং মধ্য দিল্লির বহু এলাকা। এবং বৃষ্টির পরিমাণ যদি দেখি সেখানে কিন্তু সফদারগঞ্জে যেমন আট পয়েন্ট নয় মিলিমিটার বৃষ্টি হয়েছে, লোধি রোডে বা বারো পয়েন্ট ছয় মিলিমিটার বৃষ্টি হয়েছে। সুতরাং এই বৃষ্টির যে পরিমাণ তা কিন্তু ক্রমাগত বাড়তে থাকছে এবং আগামী চার দিন ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। তবে সাত দিন পর্যন্ত এই বৃষ্টি চলতে পারে বলে মৌসম ভবন সূত্রে খবর পাওয়া যাচ্ছে। এবং এখনো পর্যন্ত যেটা খবর যে প্রতি বছর মানে যখনই বৃষ্টিপাত হয় আর কি, কারণ দিল্লিতে আমরা জানি যে প্রতি বছর কিন্তু বৃষ্টিপাত হয় না, দু তিন বছর পর পর বৃষ্টিপাত হয়। যখনই বৃষ্টিপাত হয় বর্ষার মরশুমে তখন কিন্তু সাড়ে ছশো থেকে সাতশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হয় এবং এর মধ্যে কিন্তু এক তৃতীয়াংশ অলরেডি হয়ে গেছে, যার জেরে গোটা দিল্লিতেই প্লাবন দেখা দিয়েছে।
অন্যদিকে হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, মানে এই সমস্ত যে রাজ্যগুলো রয়েছে সেখানেও তেসরা জুলাই পর্যন্ত ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। পাশাপাশি তোমাকে জানিয়ে রাখবো যে হিমাচল প্রদেশে এখন কিন্তু ধস নামছে অহরহ, এবং সেই ধসের ফলে কিন্তু রাস্তাঘাট মাঝে মধ্যেই বন্ধ হয়ে যাচ্ছে। হিমাচলেও দোসরা জুলাই পর্যন্ত বা বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। ইতিমধ্যেই ধরমপুরে গত চব্বিশ ঘন্টায় ষাট মিলিমিটারের ওপর বৃষ্টিপাত হয়েছে এবং ধর্মশালায় বাহান্ন, কসৌলিতে উনচল্লিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হয়েছে বলেই এখনো পর্যন্ত আমরা জানতে পারছি।
হুম সুমন্ত, আমরা দেখছিলাম যে এই পুরো বিষয়ে বা আপ এবং বিজেপির মধ্যে একটা তরজা, কি নিয়ে মূলত তরজা সে বিষয়টা যদি একটু তুলে ধরো।
দেখো, তরজা যেটা হচ্ছে সেটা হচ্ছে জল জমা, যেভাবে জল জমছে দিল্লিবাসী অতিষ্ঠ হয়ে উঠেছে। কোথাও কোমর সমান জল, কোথাও বা বুক সমান জল উঠে গেছে। এই ভারী বৃষ্টির ফলে জল জমবে এটাই খুব স্বাভাবিক, কিন্তু তার মধ্যেও যে রাজনৈতিক তরজা চলতে পারে সেটা হয়তো দিল্লির দিকে তাকালেই আমরা বুঝতে পারবো। একদিকে আমরা জানি যে দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল তিনি যবে থেকে জেলে রয়েছেন তবে থেকে একটা তরজা কিন্তু চলছে, তারই মধ্যে বৃষ্টি যেটা প্রাকৃতিক বিপর্যয়ের মধ্যে ধরা, সেইখানেও এত ভারী বৃষ্টির ফলেও তরজা শুরু হয়ে গেছে। এবং এই রাজনৈতিক তরজা কিন্তু আমরা দেখতে পাচ্ছি ক্রমাগত দিনে দিনে বেড়েই চলেছে দিল্লিতে, এবং সেই আপ এবং বিজেপির মধ্যে এই তরজা শুধুমাত্র এবং শুধুমাত্র এই জল জমাকে কেন্দ্র করে।
একদমই, ধন্যবাদ সুমন্ত। অর্থাৎ দিল্লিতে জনযন্ত্রণা নিয়ে অতিষ্ঠ সাধারণ মানুষ, জল জমছে ক্রমাগত, মৃত্যুর মিছিল বইছে, এখনো পর্যন্ত এগারো জনের মৃত্যু হয়েছে। এখন দেখার বিষয় প্রশাসন এ বিষয়ে কি পদক্ষেপ গ্রহণ করে। দিল্লিতে কিছুদিন আগেও অতিরিক্ত পরিমাণে গরম হিট স্ট্রোকে প্রায় অনেকের মৃত্যু হয়েছিল, কিন্তু এখন যেহেতু স্বস্তির বৃষ্টি, তাই স্বস্তির বৃষ্টিও এত পরিমাণে হচ্ছে যে বন্যা পরিস্থিতির আকার ধারণ করেছে, বিভিন্ন জায়গায় জল জমেছে, মৃত্যু হচ্ছে সাধারণবাসীর। তাই এই সমস্ত বিষয়কে কেন্দ্র করে এখন কি করবে প্রশাসন, এই জল নামানো বা জল যেন না জমে সে বিষয়ে কি ধরনের পদক্ষেপ গ্রহণ করে প্রশাসন, তার দিকেই থাকছে নজর। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।